কোমল হৃদয়ের মানুষগুলো সবচাইতে কঠিন হয়। কিভাবে? আমাদের যে মানুষগুলো আছে, ছেলে হোক আর মেয়ে হোক, প্রত্যেকেই আমরা যারা কোমল হৃদয়ের আছেন তারা দিন দিন প্রতারণার শিকার হয়। তারা খুব সহজেই একজন মানুষকে বিশ্বাস করে কাছে টেনে নেয়। এই বিশ্বাস করে যখন কাছে টেনে নেয়, কাছে নেওয়ার পর যখন তিনি ধোঁকা খায়, তার মানে প্রতারিত হয়, তখন তিনি সেই প্রতারক মানুষের ক্যারেক্টারকে চিনে নেয়। তিনি কিভাবে তাকে প্রতারিত করলেন। এইভাবে কোমল হৃদয়ের মানুষগুলো আস্তে আস্তে প্রত্যেকটা মানুষের কাছ থেকে যখন ধোঁকা খায় এবং প্রতারিত হয়, তখন ওই ক্যারেক্টারের মানুষগুলোকে তিনি চিনে রাখেন এবং বুঝে রাখেন যে এই ক্যারেক্টারের মানুষগুলো তার কাছে আসলে তাকে ধোঁকা দিবে কিংবা তাকে প্রতারিত করবে। তখন তিনি আস্তে আস্তে তাকে নিজেকে পরিবর্তন করে। এই পরিবর্তন করতে করতে সে তার নিজেকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে গিয়ে তাকে আর ধোঁকা দেওয়া সম্ভব হয় না। তার মানে তিনি কঠিন হৃদয়ের মানুষে পরিণত হয়ে যায়। এই কঠিন হৃদয়ের মানুষে যে তিনি পরিণত হয়ে যায়, তখন তিনি সহজেই একজন মানুষকে বিশ্বাস করে না। বিশ্বাস করে তার কর্মকাণ্ড দেখে, তার অনেক কিছু পর তখন তিনি তাকে বিশ্বাস করার চেষ্টা করে, না হয়তো তিনি বিশ্বাস করতে চায় না। কেন বিশ্বাস করতে চায় না? কারণ বিগত দিনে তিনি ধোঁকা খেয়ে এসেছেন। এই ধোঁকা খাওয়ার পর তিনি একটি অবস্থানে চলে যান। ওই অবস্থানে চলে যাওয়ার পর তিনি মানুষকে সহজেই আর অ্যাকসেপ্ট করে না। প্রথম দিকে যে তিনি একজন মানুষকে খুব সহজেই অ্যাকসেপ্ট করে নিত, মানে কাছে টেনে নিত, তাকে বিশ্বাস করত, সেই বিশ্বাস করাটা থেকে তিনি দূরে সরে যান। তার মানে তিনি তার অবস্থানটাকে চেঞ্জ করেন। আর এই অবস্থানটাকে চেঞ্জ করার কারণ হচ্ছে তাকে যারা ধোঁকা দিয়েছেন তারা, তার মানে স্বার্থবাদী মানুষগুলো। এই স্বার্থবাদী মানুষগুলো খুব সহজেই মানুষের সাথে মিশতে পারে। তারা তাদের মিষ্টি আচরণ দিয়ে, মিষ্টি ভাষা দিয়ে মানুষের সাথে মিশে। আর এই কোমল হৃদয়ের মানুষগুলো যখন মিশে, যখন প্রতারিত হয়, তখন তিনি কঠিন হয়ে যায়। এই কঠিন হয়ে যখন যায়, তখন তিনি আর ওই যে বিশ্বাস অবস্থানটা ওই জায়গায় নিয়ে যায়, যখন তিনি বাস্তবে কোনো কিছু পায় তখন তাকে তিনি বিশ্বাস করে। এছাড়া তিনি আর কাউকে বিশ্বাস করতে পারে না। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পারলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।